হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকে দেখতে পাচ্ছেন হচ্ছে X Mic Plus, যেটা আমি আজকে অর্ডার করছি, মানে আজকে না, দুই দিন আগে অর্ডার করছি, আজকে আমার হাতে আসছে Motoauto থেকে। কিছুদিন আগে আমি কিন্তু এই ডিজেআই অ্যাকশন ফোর ক্যামেরা কিনি, কেনার পরে আসলে যেই মাইক্রোফোনটা ইউজ করতাম সেটা হচ্ছে যে এই যে সানি লাইফের একটা মাইক্রোফোন ইউজ করতাম আমি। আর এটার সাউন্ড কোয়ালিটি আপনারা কেমন পাইছেন সেটা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারছেন, একদমই বাজে। সো এটার বিপরীত বা অল্টারনেটিভ খুঁজতে খুঁজতে পুরো ইউটিউব ছারখার করে ফেলছি আমি, কিন্তু কোনো অল্টারনেটিভ খুঁজে পাচ্ছিলাম না। লাস্টে আমাদের প্রিয়, সবার প্রিয় সাকিব সৈকত ভাইয়ার ভিডিওতে এই মাইক্রোফোনটা ইউজ করেছে, তো তার সাউন্ড কোয়ালিটিও সেম আসে। পরে তার একটি ভিডিও থেকে আমি এই এক্স মাইক প্লাসের এই মাইক্রোফোনটা সন্ধান পাই, যেটা কিনা ডিজেআই অ্যাকশন ফোরে বা মোটো ভ্লগের জন্য অনেক ভালো সাপোর্ট দেয়। সো এই মাইক্রোফোনটা স্ট্যান্ডার্ড প্যাক এবং এক্সটেন্ডেড প্যাক দুই প্যাকে আসে। তো আমারটা এক্সটেন্ডেড প্যাক, আর এটা তিনটা হয় Evo, pro and plus. So আমারটা হচ্ছে প্লাস, ইভোর দাম অনেক কম। আমরা এই মাইক্রোফোনটা ইউজ করব এবং এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি বলতেছি কেন, সাউন্ড কোয়ালিটি আসলে হে মানে মোটো ব্লগের জন্য কেমন আসে সেটা আমরা আজকে ভিডিওতে দেখব। সো ইনশাল্লাহ আজকে থেকে আপনারা অনেক ভালো সাউন্ড পাবেন। চলেন আউটডোরে যাই, আউটডোরে যাওয়ার পরে আমরা ভিডিওগুলো দেখি।
সবার কি অবস্থা বলেন তো? আজকে হচ্ছে শুক্রবার আর আমি গাড়ি নিয়ে বের হয়ে গেছি হুদাই ঘুরতে। তো আজকে হচ্ছে নতুন মাইক্রোফোনটা লাগিয়ে বের হলাম, দেখি নতুন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসে। আগের মাইক্রোফোনের অবস্থা একদমই বাজে ভাই, হাইক্সটা কেমন জানি জোরে জোরে আসে, আমাদের তাড়াতাড়ি এটা পার হইতে হইব। এটা কি ইসরায়েলের ফ্ল্যাগ? আমরা ইসরায়েলের ফ্ল্যাগকে কি বলবো? সো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। কয়দিন সাউন্ড কোয়ালিটি অনেক বাজে অবস্থা ছিল, আজকে লাস্ট পর্যন্ত Motoauto থেকে X Mic Plus অর্ডার করেছি, আর X Mic Plus আজকে সেট আপ করে নিয়ে বের হয়েছি। দেখা যাক সাউন্ড কোয়ালিটি আজকে কীরকম আসে। এখন যাচ্ছি হচ্ছে উপজেলা পরিষদ। আমি কোথায় যাচ্ছি না, আসলে একটা বড় ভাইয়ের সাথে বের হব। তো বড় ভাইয়ের সাথে বের হওয়ার আগে একটু মানে মাইকটা চেক করার জন্য রাস্তায় এদিকে একটু আসলাম আর কি। তো শুক্রবারের দিন মোটামুটি রাস্তাঘাট অনেক ফাঁকা। এটা কি নওগাঁ বিশ্ববিদ্যালয়? নওগাঁ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস। তো এইগুলো আপনারা যারা নওগাঁতে থাকেন তারা আসলে চেনেন, নতুন করে দেখা তোর কিছু নাই। দেখি আজকের ভিডিওতে সাউন্ড কোয়ালিটি কেমন আসে। কারণ কয়দিন ভাই সাউন্ড নিয়ে অনেক প্যারা খাইছি, লুকিং গ্লাসগুলো এমন হয়ে আছে। কারণ আজকে শুক্রবার সবাই ঘুরতে বেরোইছে আর আমি একা একা ঘুরতে বেরোইছি। যদিও একটু পরে বাইক নিয়ে বেরোবো। সো বাস স্ট্যান্ড চলে আসছে, এখানে লাইট লাগাইছে। আচ্ছা আচ্ছা, এই লাইট নেই সবাই রাজশাহী রাজশাহী করে চিল্লাইতেছিল যে এখানে আমাদের এটা নাকি রাজশাহী হয়ে গেছে। এই যে লাইটগুলো লাগাইছে নতুন। আর রোদের অনেক তাপ, রোদের তাপ বলতে রোদের অনেক তেজ। সো আমরা ডান দিক দিয়ে যাব, যে বাইপাস দিয়ে ওই ভাইয়ের সাথে ভাইকে নিয়ে আবার আমরা কাজে যাবো। ভাইয়া সরি, হুট করে কারটা চলে আসছে ভাই, ভয় পেয়ে গেছিলাম। এই গোটা রাস্তাতেই লাইটগুলো লাগাইছে। যাই হোক, আমাদের নওগাঁও ছোটোখাটো রাজশাহীর মতো হয়ে যাইতেছে, লাইটগুলো জ্বললে হয়তো রাতের বেলা রাস্তাটা অনেক ভালো লাগবে। সো একদিন রাতের বেলা এই রাস্তায় আসবো ইনশাল্লাহ। শুক্রবারের দিন সকালে ছিল ডিউটি, ডিউটি করলাম, অনেকগুলা কাজ ছিল, কাজ করলাম, শরীর অনেক টায়ার্ড। তারপরে মাইক্রোফোনটার জন্য কুরিয়ার থেকে ফোন দিল, তো ভাবছিলাম যে বিকালে একটু ঘুমাবো, বের হবো না, কিন্তু মাইক্রোফোন টেস্ট করতে হবে, বের হয়ে গেছি ক্যামেরা নিয়ে। দেখা যাক ক্যামেরার সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। আরেকটা সমস্যা কি জানেন, এই ক্যামেরা মাউন্ট করে গাড়ি চালানোর সময় একটু তো হ্যাজার্ড ফিল হয়, প্রপারভাবে সাউন্ড পাওয়া যায় না, আবার কথা বলার সাথে রাস্তার তাল মেলানো যায় না। সো যারা ভাবেন যে মোটো ব্লগ করা সোজা, আমার কাছে মোটো ব্লগ করা অনেক কঠিন ভাই। কারণ হইতাছে যে কথা বলবো না গাড়ি কন্ট্রোল করবো না লুকিং গ্লাস দেখবো না রাস্তা দেখবো, এইটা একটু প্যারা হয়ে যায়। তারপরেও it's all right. আশা করি আজকের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো আসবে এবং আজকে থেকে আপনারা অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। আর গাড়িটাতে সেদিন ট্যাঙ্ক লোড করছি, ট্যাঙ্ক লোড করার পরে গেছিলাম ঢাকা, একটা কাজ ছিল, পরীক্ষা ছিল, পরীক্ষা টরীক্ষা দেওয়ার পরে কালকে বের হয়েছিলাম, যদিও কালকে বের হয়ে বড় ভাইদের সাথে হাসাই গাড়ি গিয়েছিলাম। ভাবছিলাম যে ভিডিও করবো, বাট ভিডিও আর করা হয় নাই। আজকে আবার ক্যামেরা নিয়ে বের হয়েছি। তো গাড়ি তো মোটামুটি ভালোই টানছি ভাই, বাইপাস রাস্তা তো ভালোই প্রসারিত করা হচ্ছে। আমি কিছুদিন মানে ডিজে অ্যাকশন ফোর কেনার পরে আমি সানি লাইফের মাইক্রোফোনটা ইউজ করছিলাম, আর সানি লাইফের মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি এতটাই বাজে যে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিও এডিট করতে আমার নিজেরই মাথা ব্যথা উঠে যায়। না জানি আপনারা কতটা টর্চার সহ্য করছেন। তো যাই হোক, এই এক্স মাইক প্লাসের সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা বাসায় গিয়ে ভিডিও এডিট করার সময় দেখতে পাবো। যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, মানে সানি লাইফের মতো যদি সাউন্ড কোয়ালিটি হয় তাহলে তো আমার পুরা টাকাটাই লস। সো যাই হোক, বড় ভাইকে পিক আপ করলাম। সো পিক আপ করার পরে এখন কোথায় যাবো ভেবে পাচ্ছি না। তো ঘুরতে ঘুরতে এখন যাচ্ছে হচ্ছে আমাদের গ্রামের বাসার দিকে। দেখি আমাদের গ্রামের বাসার দিকে কি অবস্থা। তো আজকে তেমন কোনো প্ল্যান নাই যে কোথায় যাব, কীরকম কী করবো।
It's not a game. It's a rage thing.
ফিরতে ফিরতে আমরা আবার রাজশাহী রোডে চলে আসছি। এখন যাচ্ছি হচ্ছে বলিহার রাজবাড়িতে। মানে আজকে কোনো প্ল্যান নাই, আজকে জাস্ট শুক্রবারের দিন আমরা আমাদের মতো করে ঘুরতেছি আর এনজয় করতেছি। এই রাস্তাটা আগের থেকে অনেক সুন্দর করছে, যদিও আগে এই রাস্তাটা আরও সুন্দর ছিল, দুই পাশে গাছ ছিল, অসম্ভব সুন্দর লাগতো, সবুজের মধ্যে দিয়ে যাতায়াত করা যেত। এখন সবুজ নাই, সব কেটে কুটে রাস্তাগুলো বড় করছে। তারপরেও এখন আবার গাছ লাগাইছে, লাগানোর ফলে রাস্তাগুলো কিন্তু আবার সবুজ হয়ে উঠতেছে।
এটা হচ্ছে আমাদের নওগাঁ রাজশাহী হাইওয়ে। এইখান থেকে বলিহার রাজবাড়ি সম্ভবত পাঁচ দশ কিলোমিটার। সো ঘোরার মতো জায়গা পাইতেছি না, এই জন্য আসলে কোথায় ঘুরবো ঘুরবো ভাবছি। তো এই জন্য আমরা এদিকে বের হয়ে গেছি। হাইওয়ে যেহেতু সেহেতু বড় গাড়ি চলে, রাজশাহী রোডের বড় গাড়িগুলো চলে। সো আমাদেরকে একটু সাবধানে কেয়ারফুলি রাইড করতে হবে। এটাই ফিল ভাই, এই যে সুন্দর রাস্তায় গাড়ি চালাইতেছেন না, এটাই ফিল। তবে সেফলি চালাতে হবে, স্পিড আপ না, প্রয়োজনের চেয়ে বেশি স্পিড গেইন করাটাও ঠিক না। আপনি যতটুকু গাড়ি কন্ট্রোল করতে পারবেন ঠিক ততটুকু স্পিড আপ করেন। সামনে সিএনজি, তো আমার ও জোস, দেখছেন রাস্তার ভিউগুলো না অসম্ভব সুন্দর। দুই পাশে গাছগুলো আবার বড় হইতেছে, আরো বড় হইলে যখন এই গাছের সাথে এই গাছগুলো লাগাই যাবে তখন আরো সুন্দর লাগবে। রাজশাহী এখান থেকে চৌষট্টি কিলোমিটার। রাস্তাগুলো এনজয় করেন ভাই, what a road. এই রোডে গাড়ি চালাবেন না তো কোন রোডে গাড়ি চালাইবেন বলেন? কিন্তু গাড়ি চালাইতে হবে অনেক সাবধানে, কেয়ারফুলি। ওকে, সো এই হইতাছে বলিহার রাজবাড়ি। এই এলাকা সিসিটিভি দ্বারা পরিচালিত, জায়গাগুলো সুন্দর। আর এটা হচ্ছে সে আমাদের বলিহার রাজবাড়ি। এখন এখন বলিহার রাজবাড়িতে আছি, আর এগুলো সব ভেঙে গেছে এখন। হ্যাঁ, ওটা মন্দির ভাই, ওই সাইডে ওগুলা সব। হ্যাঁ, অবশ্যই ছবি তুলতে হবে। হুম, চলেন যান, আমি এটা শুটলি। আর এ হইতাছে বলিহার রাজবাড়ি, আর এটা অনেক আগের একটা পুরাতন রাজবাড়ি, এখন মোটামুটি ধ্বংস হয়ে গেছে। ওই সাইডে আরও আছে, এই সাইডে বর্তমানে এটা এখন মন্দির। তো এদিকে এখন মোটামুটি ভালোই লাগতেছে, সূর্য পড়ে গেছে, সূর্য পড়ে যাওয়ার জন্য আলোগুলো নাই, এই জন্য আরো সুন্দর সবুজ লাগতেছে চারদিক। আর পেছনে হচ্ছে মন্দির, ভাইয়া ছবি তুলতেছে। এই যে পেছনে মন্দির, যদিও এই মন্দিরটা এখন তালা দেওয়া, এই জায়গাতে ঢুকতে দেয় না। তো অনেকদিন আগে একবার আসছিলাম এখানে, তারপরে আজকে আবার এখানে আসছি। তো জায়গাগুলো একটু দেখি, ঘুরি। আজকে শুক্রবার, জাস্ট এনজয় করতেছি এই আর কি। তো মোটামুটি আমরা এই পাশটা ঘুরলাম। এটা মূলত এটা এখন মন্দির করে ফেলছে, এটা মন্দির। মন্দিরে সবাই যারা হিন্দু ধর্মের আছে তারা এখানে পূজা বা উপাসনা উপাসনা করে আর কি। তো এই জায়গায় অনেক সবুজ প্রান্তর, ওই সাইডে কিছু সবুজ বাগান আছে, বাট ওই পারে যাওয়া যাবে না। ওই পারে আর একটা হাভেলি আছে, এই যে এখানে গেটটা তালা দেওয়া। যাই হোক, আবারও আমরা রাজশাহী নওগাঁ হাইওয়েতে উঠে পড়ছি, বাসার দিকে যাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে বাতাসা, পলাশ ভাই নিচে বাতাসা খাবে। আর এই গাড়ি নিয়ে হাইওয়েতে রাতের বেলা চলা একটু কষ্টকর, কারণ এর সামনের হেডলাইটের পাওয়ার একদমই কম, পিছনে হাই এক্সেসে পাঁচ লাইট করতেছে। আর যেটা ইউজ করো, যেটা বলার জন্য আসলে বের হয়েছিলাম মাইক্রোফোনের কথা, সেটাই ভুলে গেছি। আমি জানি না সানি লাইফের থেকে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে। আমি I hope so, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও চেক করলাম, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আসছে। সো যারা মানে মোটো ব্লগ করতে যাচ্ছেন তাদের জন্য এক্স মাইকটা অনেক সুন্দর একটা মাইক্রোফোন। সো আমরা এখানে একটু দাঁড়ালাম, ভাই হচ্ছে ফুল ছিঁড়বে, ফুল ছিঁড়তে গেছে সন্ধ্যাবেলা। হ্যাঁ, ছিলেন ভাই গেছে সন্ধ্যাবেলা ফুল ছিঁড়তে। এটা হচ্ছে জারুল ফুল, আর এই গোটা রাস্তাটাই জারুল ফুলে ভর্তি। আর এটা হচ্ছে নওগাঁ রাজশাহী হাইওয়ে, এটা অসম্ভব সুন্দর। কিছুক্ষণ আগে দিনের বেলাতে দেখছেন, এখন রাতের বেলা, রাতের হাইওয়ে যে কত সুন্দর সেটা রাতের বেলা বোঝা যায়, যদিও রাস্তায় রাতের বেলায় রাস্তাটা অনেক ফাঁকা থাকে। তো যাই হোক, আমার এই মাইক্রোফোনের ভিডিওটা মোটামুটি সবাই সাপোর্ট করছি বা সবাইকে রেকমেন্ডেশন করতেছে এই মাইক্রোফোনটা ইউজ করার জন্য। সানি লাইফের থেকে এই মাইক্রোফোনটা অনেক বেটার সাউন্ড আউটপুট দিতেছে, সেটা আমি বাসায় গিয়ে এডিটিং করলে বুঝতে পারবো। আর রাস্তায় একটু সাবধানে হাঁটতে হবে, কারণ হাইওয়ে রোড তো অনেক সময় অনেক গাড়ি চলাচল করে, আর হাইওয়ে রোডে দাঁড়ানো একটু রিস্ক, কখন যে পুলিশ এসে ধাম করে ধরে ফেলায় সেটা কে জানে বলেন। তো চলেন বাসায় যেতে যেতে আর একটু কথা হবে। আর আজকের ভিডিওটা এরকমই, আমরা জাস্ট ঘোরাফেরার মধ্যে ভিডিও করতেছিলাম, জাস্ট ঘোরার উপরে একটা ভিডিও। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। এ হইতেছে জারুল ফুল, এটার জন্য আমরা আসলে দাঁড়াইছিলাম এই হাইওয়েতে। তখন আবার বাসায় যাব। ধরেন <laughs> ভাইয়ের লাগছে প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে ভাইয়ের। আর এটা হচ্ছে জারুল ফুল, এই ফুলটা আসলে সুন্দর, এই রাজশাহী রোডে গোটা রাস্তা জুড়ে এই ফুলটা রয়েছে। তো যাই হোক, ফুলটা ভালো সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিব রাজশাহী নওগাঁ হাইওয়েতে। হয়তো আপনারা এই মাইক্রোফোন সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন যে মাইক্রোফোনের সাপোর্ট কীরকম। মাইক্রোফোনের সাপোর্ট অনেক ভালো, আমার সানি লাইফ মাইক্রোফোনের থেকে অনেক সুন্দর সাউন্ড সিস্টেম দেয়, অনেক সাউন্ড সিস্টেম অনেক সুন্দর, মানে সাউন্ড কোয়ালিটি সানি লাইফ থেকে অনেক better, much better. So recommendation থাকলো, আপনারা এক্স মাইকটা ইউজ করতে পারেন যারা মোটো ব্লগ করতে চাচ্ছেন, ডিজেআই অ্যাকশন ফোর অথবা ফাইভে যাদের টাইপ সি পোর্ট রয়েছে তারা কিন্তু এটাতে সুন্দরভাবে ইউজ করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, তাহলে সাউন্ড কোয়ালিটি সমস্যা সলভড। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।